নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি সর্ষে ইলিশের রেসিপি নিয়ে। খুবই সহজে বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। খুবই কম মশলায় খুবই তাড়াতাড়ি বানানো হয় এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি সর্ষে ইলিশ। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 2 চামচ হলুদ সর্ষে, 3টে কাঁচা লঙ্কা আর অল্প জল। মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে আর কতটা মিহি করে বেটে নিয়েছি। আমি এখানে 2 চামচ টক দইকে খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এই ফাটানো টক দইটাকে রেখে দিলাম। আর নিয়েছি 3 পিস ইলিশ মাছ। ইলিশ মাছের মধ্যে আমি দিয়ে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা সর্ষে, সেটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি দিয়ে দিলাম। দেখুন একটা চামচ দিয়ে সর্ষেটাকে আমি বার করে নিচ্ছি, সর্ষের পেস্টটাকে। আরও কিছুটা জল মিশিয়ে নিয়ে আবারও চামচের সাহায্যে সর্ষের পেস্টটাকে বার করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ফাটানো টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে এই রান্নার কালার হবে, ঝাল হবে না। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম 3টে কাঁচা লঙ্কা। ওপর দিয়ে দিয়ে দিলাম 3 চামচ সর্ষের তেল। চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এরপর এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এই সর্ষে ইলিশ হওয়ার জন্য ঢাকনাটাকে আটকে দিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, হতে দিলাম মিডিয়াম আছে 6 থেকে 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটাও অনেকটা শুকিয়ে গেছে আর মাছগুলোও সেদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে উল্টে নিলাম। আবারও ওপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এই কাঁচা সর্ষের তেল দিলে ইলিশ মাছের মধ্যে দারুণ টেস্ট লাগে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি সর্ষে ইলিশ। এটি খেতে ভীষণই ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।